মানে জায়গাটা এক্সপ্লোর করতে এসেছিলাম যে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে beautiful village, কিন্তু এখান দিয়ে বাংলাদেশের মানুষ আগে যাওয়া আসা করতো যখন এখানে তার কাটা ছিল না।
সেখান থেকে
দুটো জিনিস হয়, এক তালের রস পাড়া যায়, দ্বিতীয়ত তালও পাড়া যায়। এই যে একদম পুরো ফ্রেশ রস। চলো কাকু, এই যে আমরা চলে এসেছি সেই জায়গাটায়, বলেছিলাম না ট্রি হাউস। একটা সুন্দর গ্রামের খোঁজে বেরোচ্ছি। গ্রামটার নাম কোলা গ্রাম। ওখানে একটা বাউড় রয়েছে, batke bale. চারপাশে জল দ্বারা বেষ্টিত, মাঝখানে একটা ভূমি, ছোট্ট ভূমি। ওই গ্রামটার খোঁজে আমরা এখন বেরোবো। টাটা, চলো। রাস্তা ভালো না। বাংলাদেশ বর্ডার মাত্র দুশো মিটার দূরে, অর্থাৎ তার কাটা এখান থেকে খুব একটা দূরে নয়। তোমরা দেখতে পাচ্ছ ওই যে সামনে এই মাঠটা শেষ হলেই ওই যে দেখা যাচ্ছে তার। এই বন্ধুরা, আমি এখন আছি আমাদের বন্ধুদের বাড়িতে, একদম বর্ডারের কাছে ওদের বাড়িটা। এখান থেকে বর্ডার রাতের বেলায় লাইট দেখা যায়, ছাদের থেকেই লাইট দেখা যায়। আমরা এখন এখান থেকে বেরোবো। এ দারুণ, পুরো ভিউ চলে আসবে এটা।
চারিপাশের উদার প্রকৃতি, মুক্ত আকাশ, গ্রামীণ বাতাস অনুভব করতে করতে আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। গ্রাম বাংলার সবুজ শ্যামল নৈসর্গিক দৃশ্য চোখ জোড়ানোর মতোই। অকৃত্রিম এই গ্রাম বাংলার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্যে।
যে জায়গাটা দিয়ে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে এই বাওড়ের পাড়, সরু জায়গা, কিন্তু মোটামুটি গাড়িও নিয়ে যাওয়া যায়, হেঁটেও যাওয়া যায়। বেশ অনেকটা জায়গায় বাওড়টা। এটা একটা অনেকটা ওই অশ্বক্ষুরাকৃতি হ্রদের মতন, তিন পাশ দিয়ে জল, মাঝখানে ওই যে দ্বীপের মতন ওই জায়গাটা।
আমাদের পল্লীকবি জসীমউদ্দীন তার কবিতায় বলেছিলেন, তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়। তিনি হয়তোবা এরকমই একটি গ্রামের কথা বলেছিলেন। হঠাৎ যেতে যেতে চোখে পড়ল এক পাখির ডাক। এই পাখি গ্রাম বাংলার সেই দর্জি পাখি বা বাবুই পাখি, যাকে শিল্পী পাখিও বলা হয়।
এই বাবুই পাখিগুলো এখন আমাদের এখান থেকে প্রায় বিলুপ্ত প্রায়। খুব শান্ত জায়গা এবং অনেক দূরে গ্রাম অঞ্চলে না আসলে এই বাবুই পাখিগুলো দেখা যায় না, এদের বাসাগুলো দেখা যায় না। লোকেশন আমি দিয়ে দেবো, আপনারা চলে আসতে পারেন। এখানে সারি সারি তাল গাছ, তাল গাছে বাবুই পাখি।
মানে জায়গাটা এক্সপ্লোর করতে এসেছিলাম যে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে beautiful village, কিন্তু এত বিউটি এত বিউটি এখানে না আসলে মোটামুটি আমি জানতেই পারতাম না যে এই ভিলেজে এত বিউটি রয়েছে।
সেখান থেকে
এটা হচ্ছে কোলা গ্রাম, সারি সারি তাল গাছ রয়েছে এবং যেহেতু অনেকটা ভেতরে একদম পুরো গ্রামের মধ্যে, সুতরাং এই জায়গায় মোটামুটি চলে সারি সারি তাল গাছ। এবং তাল গাছে দেখো এইটা দিয়ে উঠে গেলে, এই দেখো বাঁশ বেঁধে রেখেছে দুই পাশে পাড়া দিয়ে উঠে গেলে তোমার তাল পেড়ে নিয়ে আসা যায়। একটু প্র্যাকটিস করি। এটা দিয়ে দুটো জিনিস হয়, এক তালের রস পাড়া যায়, দ্বিতীয়ত তালও পাড়া যায়। দেখো সিস্টেমটা, শুধু দুই পাশে দুটো ইয়া রয়েছে, যেমন বাঁশে থাকে, শুধুমাত্র এই কঞ্চিগুলো মাথা থেকে কেটে দিয়েছে, নিচ থেকে রেখে দিয়েছে। আস্তে আস্তে এরকম করে পাড়া দিয়ে দিয়ে একদম পুরো সেফটি, এর সঙ্গে উঠে যেতে পারবে। আমি যদিও কোনোদিন উঠিনি। হওয়ার আগে এর যেই মোচাগুলো রয়েছে ওইগুলো কেটে এখান থেকে রস সংগ্রহ করে, সেই রস আবার সরাসরিও খায় সেই রস, আবার কেউ ওটা দিয়ে মজিয়ে, ভাই ওটাকে কি বলে জানো ভাই? তাড়ি, তাড়ি, ওটাকে তাড়ি বলে, ওই তাড়িও বানায়। এখানে বেশ, এখানে বেশ ফেমাস এই তাড়ি। হ্যাঁ, রাখবা না মানে আমি এক চুমুক খেয়ে চলে এসেছি, এখন মনে কর টাকা নেই, তোদের দুটো রেখে চলে যাবো এখানে। এই হাঁড়িগুলো মেজে দিলেই ছেড়ে দেবে। আমার এক গ্লাস কোথায় গেল?
এই যে তো শেষ করলি,
আগের গ্লাসে যে এতখানি ছিল,
ও সব খাওয়া হয়ে গেছে।
খাবে না খাবে না করে দুজনে পুরো মেরে দিয়েছে। হাঁড়িগুলো আর কি এরকম ধোয়া দিতে হয়, যাতে এই হাঁড়িগুলোর যে গন্ধ রয়েছে বা ব্যাকটেরিয়া রয়েছে সেগুলো যাতে মরে যায়, যাতে পরের দিনের রসটা ফ্রেশ রস পাওয়া যায়। এইটা করার পর এখানে চুন দিয়ে তারপরে এই গাছগুলোতে পাতা হবে। খাওয়া ছেড়ে চলে এসেছি যাতে লাইভ আপনাদের রস পাড়া দেখাতে পারি। এই কাকু উঠছেন রস পাড়তে তাল তাল গাছে। চলো কাকু, এই যে এই ঘরটায় আসলে আপনারা এখান থেকে রস খেতে পারবেন। দাও, এই যে আমরা রস নিচ্ছি।
এ না, সেন্ট ঠিক গন্ধ নেই, ফ্রেশ
না না গন্ধ নেই, একদম ফ্রেশ রস। এই যে একদম পুরো ফ্রেশ রস। হুম,
নর্মাল নর্মাল।
পুরো পুরো নর্মাল, কোনো অসুবিধা নেই। এরা ভাবছিল তাড়ি টাড়ি হয়ে গেছে নাকি আবার খাওয়া যাবে না, তাহলে বাড়ির থেকে তাড়িয়ে দিল কেন আমাদের।
টেস্টটা মিষ্টি আছে কিন্তু, বুঝলি তো, আমি চিনি টিনি মিশাইনি মনে হয়, একদম পিওর রস।
গ্রাম বাংলার অপার সৌন্দর্যকে আপনি কখনোই উপেক্ষা করতে পারবেন না। রবি ঠাকুর এই গ্রাম বাংলা সম্পর্কে একটি কথা বলেছিলেন, বহুদিন ধরে বহু ক্রোশ ধরে বহু ব্যয় করি বহু দেশ ঘুরি, দেখিতে গিয়াছ পর্বতমালা দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। অর্থাৎ গ্রাম বাংলার অপার সৌন্দর্য আমাদের কাছেই থাকে, সেটাকে উপেক্ষা করে আমরা অনেক টাকা খরচ করে দূর দূরান্তে কোথাও ঘুরতে যাই।
এই জায়গাটায় বলেছিলাম না ট্রি হাউস, এই সেই এই সেই ট্রি হাউস।
ভাই ওই দিকে
হ্যাঁ,
এইখানে বসেছিল একটা মেয়ে, বসে।
এই এই যে যাচ্ছে, ও দেখাচ্ছে আপনাদের জায়গাটা। মানে এই গাছে আপনি উঠে এমন জায়গায় বসে থাকবে আপনি কেউ ধরতেও পারবেন না এখানে কেউ আছে। এখান দিয়ে আসার রাস্তা হচ্ছে এই যে, আর এই সাইড দিয়ে আসার রাস্তা হচ্ছে এই যে। এই দুটো সাইড দেখুন, আর গাছটা এই যে। আপনি যদি এইখান দিয়ে হেঁটে যান, এই যে আমি দেখাচ্ছি, নর্মালি হেঁটে গেলেন, আপনি বুঝতেও পারবেন না এর ভিতরে কেউ আছে কিনা, কোনো মানুষ আছে কিনা, যদি না শব্দ পান। দেখুন এর মধ্যে কিন্তু মানুষ রয়েছে, আপনারা দেখুন, আমি আবার হেঁটে গিয়ে দেখাচ্ছি কোনো মানুষ দেখা যায় কিনা। কিন্তু মানুষটা আদৌ কোথায় আছে, আমি এখন গাছে উঠছি, উঠে আপনাদের দেখে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা বট গাছ। ভাইয়ের বয়স কত বছর হবে?
কে জানতে আসছে বলে দাও কিছু একটা। পাঁচশো ছয়শো বছর।
পাঁচশো ছয়শো বছর এই গাছের বয়স। দেখুন এখানে একটা জিনিস রয়েছে, ওই দেখুন কি,
Wow.
ওই যে দেখুন সেই মানুষটা কোথায় ছিল, দেখেছেন? একদম পুরো এই যে সেই ঘর, ট্রি হাউস যাকে বলে, এই জায়গাটা, ওই সাইড থেকে কিছুই দেখতে পাবেন না আপনারা। এই যে জল রয়েছে। চলো চলো, এখন অন্ধকার হয়ে গেছে, আমরা বাড়ির দিকে ফিরছি। আজকে নতুন পাওয়ার চেঞ্জ করেছি তো চশমার ভাই, এই জন্য সবকিছু উঁচু নিচু দেখতে পাচ্ছি। হ্যাঁ, পুরো এই জায়গা থেকে একটা ফ্লেভার আসছে, সেটা হচ্ছে তাল রসের মদা সেন্ট যেটা হয় না, মানে তাড়ির ফ্লেভার আসছে পুরো জায়গাটা থেকে। এই যে গাছটা, হ্যাঁ ভাই একখানা, এই যে দেখতে পাচ্ছেন লাল লাল ফল, এই পাখি, এই বটের ফল, এর একটা ব্যাপার আছে, এত বড় গাছ কিন্তু অনেক ছোট বীজ, এবং ব্যাপারটা হচ্ছে পাখি যতক্ষণ না খেয়ে পটি না করবে ততক্ষণ এই গাছের বীজ থেকে গাছ হয় না। এটা একটা আশ্চর্যজনক, যেদিন পৃথিবীতে পাখি থাকবে না সেদিন ওরা খাবেও না, ওরা পটিও করবে না, আর এই গাছও আর জন্ম নেবে না।
আচ্ছা, একটা জিনিস ট্রাই করতে পারো,
অবশ্য একটা গাছ কিন্তু অনেক দিন বাঁচে, প্রায় পাঁচ থেকে সাতশো বছর, হাজার বছর বাঁচে।
একটা জিনিস ট্রাই করতে পারো, শুধু পাখিটা তো দেখেছো, হ্যাঁ, তুমি একদিন তুমি একদিন ট্রাই করতে পারো খেয়ে দে যে হয় কি না, দেখা যাক।
বলো? হুম, নিজের নি হ্যাঁ ভাই বলছে, ভাই ভাই বলছে মানুষকে খাইয়ে একদিন ট্রাই করতে হবে, অর্থাৎ পাখি যদি পৃথিবীতে না থাকে।
আমি ভয় পেয়ে গেছি না।
ও আমরা পুরো ভয় পেয়ে গেছি, ভাবলাম গাছ নড়ছে কেন, কিন্তু উপরে এক কাকু ছিল, তাহলে রস পাড়ছেন। পুরো ভয় পেয়ে গেছি, ওই গাছটাই রয়েছে, তাহলে রস পাড়ছে।
You put down the You've nowhere to go. Get back on the road. Yeah, it's over. The dotted line, the red stop sign. No room to go slow.